পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইকে পাকিস্তানি বলে, যারা জুনায়েদ সিদ্দিকীর ভিতরে টুপি দাড়ি দেখে পাকিস্তানি দেখতে পায়। শোনো গোবর খাওয়া মালেরা, আমাদের সাথে লাগতে এসো না। তোরা যদি হিজড়ের বাচ্চা না হোক, মরদের বাচ্চা হোক, দিনের বেলা বলে আসবি ডেট করে। তোমাদের শুভেন্দু অধিকারী আর অর্জুন সিং, এরা খায় গরুর গোবর, আমরা খাই গরুর গোস্ত। বাঁকুড়া জেলাতে ফুরফুরা শরীফে ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ মোজাদ্দেদে জামান আমির শরিয়াত ফুরফুরার দাদা পীরের চতুর্থ প্রজন্ম, আমাদের সকলের শ্রদ্ধা ভাজন ভাই জুনাইদ সিদ্দিকী সাহেব। ইনি এমন একজন ফুরফুরার পীরজাদা জুনাইদ সিদ্দিকী ভাই, সব দলের সব মতের মানুষ ওনাকে সম্মান করে। হ্যাঁ না না, এইরাম আদবলা মানুষ বাংলার মাটিতে খুব কম আছে। যদি তিন ঘন্টা ওয়াজ করে আত্মাহিয়াতুতে যেরকম বসে, দেখেছেন না দেখেননি? মানুষটার এত আদব, সেই মানুষটাকে বাঁকুড়ার মাটিতে পাকিস্তানি বলে আখ্যা দিল। বাংলার কটা মুসলিম নেতা এ বিষয়ে মুখ খুলেছে, প্রতিবাদ করেছে? বাংলার পুলিশ প্রশাসনকে আমি গতকাল লাইভে এসে বলেছি, আমার লাইভ লক্ষ মানুষ দেখে, আজও আমি বলে যাচ্ছি, এখানে নেট চলছে। বাংলার পুলিশ প্রশাসন এরা তৎপর কখন নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করার সময়। এ হ্যাঁ না না, এদের দম তখন কোথায় চলে যায়? শুভেন্দু অধিকারী অর্জুন সিং প্রতিদিন দুবেলা অর্ধ শিক্ষিত হিন্দুদের মুসলিমদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে, এদের দম নেই তাদেরকে অ্যারেস্ট করবে। ঠিক বলছি না ভুল বলছি? আর যত দোষ, আমরা এই প্রতিবাদগুলো যখন করি আমাদের বলে উগ্রবাদী। শোনো গোবর খাওয়া মালেরা, আমাদের সাথে লাগতে এসো না। তোমাদের শুভেন্দু অধিকারী আর অর্জুন সিং এরা খায় গরুর গোবর, আমরা খাই গরুর গোস্ত। শুভেন্দু অধিকারী আর অর্জুন সিং এরা খায় গরুর মুত, আমরা খাই গরুর দুধ। আমরা আমেনার লালের গোলাম। তোরা যদি হিজড়ের বাচ্চা না হোক, মরদের বাচ্চা হোক, দিনের বেলা বলে আসবি ডেট করে, পঞ্চাশ জন আসবি, আমরা পাঁচজন থাকবো। সেদিন দেখিয়ে দেবো আমেনার লালের গোলামের পাওয়ার কারে বলে।
এই ঠিক বলছি না ভুল বলছি? যারা পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইকে পাকিস্তানি বলে, যারা জুনায়েদ সিদ্দিকীর ভিতরে টুপি দাড়ি দেখে পাকিস্তানি দেখতে পায়, ওরা নিজেদের মা বোনের বডির ভিতরে ক্যাটরিনা কাইফকে দেখতে পায়। আরে এই ভারতের মাটি, বাংলার মুসলিম মায়েরা, এরা সাভারকারের জন্ম দেয় না, গোডসেকে জন্ম দেয় না, বাংলার মায়েরা মাওলানা আবুল কালাম আজাদের জন্ম দেয়, বাংলার মায়েরা হাফেজ আশফাকুল্লাহকে জন্ম দেয়, বাংলার মায়েরা ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকীকে জন্ম দেয়। আগামী দিনে আর একটা পীর সাদার উপরে যদি আক্রমণ করা হয়, দল দেখবো না, পার্টি দেখবো না, রাজনীতি দেখবো না, খোদার কসম আমরা মাঠে ময়দানে তীব্র আন্দোলনে শামিল হব। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তুলে দেখাও। নারে তাকবীর, হাত লাগাও, একটু ছেড়ে আওয়াজ দাও না, নারে তাকবীর। কি আপনাদের ভয় লাগছে নাকি? সামনে ছাব্বিশের ভোট, বিধানসভায় আওয়াজ পৌঁছে যাক যে আমরা মোল্লারা আমরা সব সহ্য করতে পারি, আমেনার লালের গোলামদের অপমান সহ্য করতে পারি না। আর একটু বাঘের মতো আওয়াজ দেন, নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। টাটা। আমি আপনি মুসলিম নামের মুনাফিকের বাচ্চারা প্রতিদিন পাঁচবার ফজরের নামাজ পড়ছি না, ইসলামের খুঁটি ভাঙছি, জোহরের নামাজ পড়ছি না, ইসলামের খুঁটি ভাঙছি, আসরের নামাজ পড়ছি না, ইসলামের খুঁটি ভাঙছি, মাগরিবের নামাজ পড়ছি না, ইসলামের খুঁটি ভাঙছি, এশার নামাজ পড়ছি না, ইসলামের খুঁটি ভাঙছি। নবীর ভাষা যে নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা। দিলীপ ঘোষের জয় কথা বলে না, তুই তো বড় দিলীপ ঘোষ। আমি বললি ওদের আবার গায়ে লাগে। আমি গতকাল বলছিলাম, যারা খোদার মসজিদে আজান হয়, মসজিদে জামাত হয়, ঠেকে বসে কলকে টান মারে, মদের আসরে বসে গালে গেলাস তোলে, চার দোকানে বসে তুরুপ তারা, এরা কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা। আমাকে একজন প্রশ্ন করছে, কালিমুল্লাহ ভাই, তুমি এত বড় কথা বললে, নামাজ না পড়লে কাউরার বাচ্চা। আমি প্রমাণ না করতে পারলে নবীর মেম্বারে যদি প্রমাণ না করতে পারি আমার টুটি দিবে। যে নামাজ পড়ে না কাউরার বাচ্চা, আমি প্রমাণ না করতে পারলি। আর এসব বক্তারা বলে না, তোমরা জান নাকি? এসব ভাষা বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনা লাগে, আর কোন মায়ের দুধ খা মায়ের ছেলের দিকে চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। কালিমুল্লাহ জিহাদী নবীর মেম্বারে যখন বসি, কোন মেম্বার প্রধান বড়বাবু এমএলএ কোন দুধ খা মায়ের লাল তোয়াক্কা করি না। শোনো মুসলমান, এখানে নেট চলছে, আমি যদি অন্যায় বলি আমার এখানকার মাটিতে আপনার বেরোতে দেবেন না। রসুল বলে যাচ্ছে একজন বেঈমান আর একজন ঈমানদার। কি করে একজন ইমানদার একজন বেঈমান জানবে কি করে? রসুল বলে যাচ্ছে আসসালাত, ইমানদার নামাজ পড়ে, বেঈমান নামাজ কথা বলে বেঈমান নামাজ, তা বেঈমান মুসলমান খ্রিস্টান হতে পারে, চাল হতে পারে, ইহুদি হতে পারে, বেঈমান যে কেউ হতে পারে। বাঁদরের বাচ্চা ষাট বছর বয়স এখনো নামাজ পড়ে না, এর লজ্জা লাগে না। আমি যদি বলি নামাজ না পড়লে জাহান্নামে যাবে। চুমো খাওয়া ওয়াজ ছেড়ে দু হাজার পঁচিশ সাল চলছে, সারা মানুষ চাঁদে যাচ্ছে, এক হাজার লোক প্লেন আকাশে উঠছে, আর মোল্লারা মসজিদে জুতো চুরি করছে। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলে না। এখন মসজিদে জুতো চুরি হয় না। শালা ভালো জুতো নিয়ে গেলি নামাজ পড়তে পড়তে আল্লাহ মাল পাবো। ঠিক বলছি না ভুল বলছি? ধরতে পারলি আল্লাহ বুঝতে পারলি, পাক্কা চিটিং বাজের বাচ্চা। ধরতে পারলি ইন্না লিল্লাহ, ধরতে না পারলি আলহামদুলিল্লাহ। মালটা হেভি হেভি। এ ঠিক বলছি না ভুল বলছি? কবে সারবে মুসলমানেরা? কথা বলবো? আচ্ছা আপনারা বলুন, আজান শুনে পালাইতে, আরে মসজিদে আজান আজান শুনে পালাইতে, আই ঠিক শুনছি জান্নাতের বাগানে বসে আছে, একটু একটু ভদ্রতার সাথে বলো, মিস্টার ইবলিস আজান শুনে পালাইতে কথা বলে না মিস্টার ইবলিস। ওয়াজ কোথায় ঢুকতে দেরা বুঝতে পারে, আল্লাহর কিরে চোখ নীল হয়ে যাবে। দাঁড়া, তাহলে আজান শুনে পালাইতে জোরে বলুন মিস্টার ইবলিস। তোমাদের মসজিদে আসরের আজান হচ্ছে, আসরের আজান। তোমাদের পাড়া চলি জামাটা কাঁধে মসজিদের দিকে পথ করে সোজা গিয়ে চার দোকানে কেরাম বোর্ড নিয়ে বসে গেল। এ শালাকে চুপ করে এ বল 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 এক্ষুনি বললে তো আজান সহ্য হয় না। ইবলিস তোমাদের পাড়া চলি মসজিদে আজান হচ্ছে, ঘরে বসাতে বলবো করতে আজান কথা বল।
সহ্য একে শুধু ইবলিস নয়, ইবলিসের ভাইরা প্রমাণ না করতে পারলে আমি মৌলবী নয়। আরে বিয়াদবের বাচ্চা শোনো, ইবলিস শয়তান হয়ে হয়েছে। ও তো ফেরেশতাদের লিডার ছিল, ফেরেশতাদের সর্দার। শয়তান হলো কালকের। কি করে একটা সিজদা করে, সারা জীবন কয়টা সিজদা করে না? একটা সিজদা না করে ফেরেশতাদের লিডার শয়তানের লিডার হয়ে গেল। তোমরা মাঝে মাঝে হিসেব লাগাও না যে শয়তান একটা সিজদা না করে যদি ফেরেশতাদের লিডার শয়তানের লিডার হয়ে যায়, আমরা সারাদিন কটা সিজদা করছি না, তাহলে আমরা শয়তানের ওপরের মাল। আমরা শয়তানের থেকেও ডেঞ্জারাস মাল। আমরা যে রাস্তায় যাব, আমার মনে হয় আল্লাহর কিরে, আমরা যে রাস্তায় যাই শয়তান যদি দেখতে পাই, ওই সারি ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, গ্রামটার নাম খালি ভুলে দক্ষিণ জোজোড়া যুবক ছেলেরা, তরুণ ছেলেরা, নওজোয়ান ছেলেরা, খোদার কসম, বিশেষ করে আমি যুবকদের বলে যাচ্ছি, যুব সমাজ, আমি যুবকদের বক্তা, যুবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি বুড়োদের বক্তা নয়। বুড়োরা হলো ডেড ফেল। ছমাস আগে এই ওয়াজটা করতেছি আমাদের ওইদিকে, সামনে একটা বুড়ো লোক বসে ওয়াজ শুনছিল, খুব জোর খেপে গেছে। কালিমুল্লাহ তুমি বড্ড বড় বড় কথা বলো, আমরা বুড়ো লোক, আমরা ডেড ফেল না, আমরা আল্লাহর ভয় করি না, আমরা নামাজ পড়ি। ও মনে মনে করেছে যে মোল সাহেবটার হাইটি সাইটি নি চেল্লাচি মাল ঘেবড়ে যাবে, আমি যে কি জিনিস ও তো বুঝতে পারি, বিনা উজু বাপের জানাজা পড়িয়ে দেবো, আল্লাহর কি রে বাপ জিবরাইলও বুঝতে পারবে। আমি বলেছিলাম চাচা চেপে বসে যাও, এমন বলবো কানতে রক্ত বেরোবে। জানে এ মালের বিশ্বাস নেই, সত্যিকার একটা গাল দেবে, চুপ বসে গেছে। আমি বলেছিলাম চাচা জন বয়সে লোকের মধ্যে কাঁটলা বাঁচতে ঘুরে, চাচা ইয়ং বয়সে পেটে বোমড়ে একা দখল করে দে, চাচা জন বয়সে হাইকুলের হক মেরে খেয়েছে, আর বুড়ো হয়ে গেছে, ছেলেরা দাম দেয় না, বৌমারা মানে না, গ্রামের লোকেরা জিজ্ঞেস করে না কোথায় যাবে, যাবার জায়গা মসজিদ দিয়েছে, আল্লাহু আকবার, নিয়ে ইয়ে দিক থেকে ঠান্ডা হাওয়া করতে বেরোচ্ছে বলে। আর এক একটা পুরো নামাজি আল্লাহর কিরে বাপ, সবাই না, সবাই না, এক একটা পুরো নামাজি এত হারামি, আল্লাহর কিরে ডেঞ্জারাস হারামি। এদিক মসজিদে নিয়ে নিয়ে দেয়, ছাবাল্লা পিছনে খেলা করতে, এদিক নিয়ে নিয়ে দেয়, পিছনের দিক থেকে চুপ কর, চুপ চুপ, এক চড় মার, চুপ চুপ। এ হ্যাঁ না না, হ্যাঁ না না, এই যুবক ছেলেরা, তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যুব সমাজ, তরুণ সমাজ, মসজিদ মুখ হো, খোদার কসম, তাকিয়ে দেখ তাদের কচি কচি ফুলের মতো মাসুম বাচ্চাগুলো বাপ জন্ম দেয়া নিজের ফুলের মতো মাসুম বাচ্চার বডিতে রক্ত মাখা দেহ, সাদা কাফনের কাফন থেকে রক্তে লেলা লেলা জন্ম দেয়া দু বছরের রক্তপিণ্ড, রক্তে দিল কলিজার টুকরো ফুলের মতো সন্তানকে কবরে রেখে বাপ আকাশের দিকে মাথা তুলে বলে, আমি যুবকদের পায়ে ধরে বলে যাচ্ছি, তোমরা আশিকে রাসূল, তোমরা আল্লাহর বলো, খোদার কসম রাসূল বলে যাচ্ছে মদিনার রওজা পাক থেকে আমি রাসূলুল্লাহ, ভারত থেকে ঠান্ডা হাওয়া আসে। যুবকরা হলো আমার সম্পদ। এই যুবক ছেলে সারাদিন মোবাইল দেখছো, আমার দুঃখ নয়, আপত্তি নয়, আজকের জলসা থেকে নিয়ত করে বাড়ি যাও। প্রত্যেক দিন রুটিন করে মোবাইলে সূরা রহমান আর সূরা ইয়াসিন নোট করে রাখবে, পড়তে হবে, ডাউনলোড করে রাখবে। এই দেখেন আমাদের দেখেছেন, আমরা পড়ি, আপনার পড়তে হবে সূরা রহমান আর সূরা ইয়াসিন। আজ থেকে নিয়ত করো, যত গুনাহ করি করি, যখন রাত্রেবেলা শোবো মোবাইলটা কানের ধারে নিয়ে সূরা রহমান আর সূরা ইয়াসিনটা শুনে ঘুমোবো। খোদার কসম, হেদায়েতের মালিক কে? জোরে বলো না। আপনি যতক্ষণ হেদায়েতের কাছে না আসবেন আপনার হেদায়েত হতে পারে না। কোন মৌলবীর বাপের ক্ষমতা নেই, কোন পীরজাদার বাপের ক্ষমতা নেই আপনার হেদায়েত দেবে। আপনি যতক্ষণ না নিজে না সারবেন, কারোর বাপের ক্ষমতা নিয়ে আপনার সারা। ঠিক বলছি না? আগে আল্লাহর ক্ষমা দরজার কাছে আছো। সারাদিন তোমাদের মোবাইল ভালো লাগে, কিন্তু তোমাদের আল্লাহর কোরআন সূরা রহমান শুনতে ক মিনিট সময় লাগে? পাঁচ মিনিট? কোথা সূরা রহমান শুনতে ক মিনিট? কোরআন এমন একটা কিতাব, খোদার কসম, যে পড়া ইবাদত, শোনা ইবাদত, দেখা ইবাদত, কোরআন মুখে উচ্চারণ করাটাও ইবাদত।
আমরা মুসলিম জাতি, সেই কোরআনের দাম দিন আর কোরআন কারে বলে শোনো। আম্মা জান আয়েশা হুজুরকে বলা হয়েছিল, রাসূলুল্লাহর চরিত্র সম্পর্কে বলো। আম্মা জান আয়েশা হুজুর বলেছিল, তিরিশ পারা কোরআন আর আল্লাহর নবীর চরিত্র দুটোই এক। সুবহানাল্লাহ।